আছে?
ভাই।
ওই যে ওইটা কি সিলিং শাওয়ারের পয়েন্ট?
এটা সিলিং শাওয়ারের ভাই।
আচ্ছা, আর এটা হইতেছে ডেলিভারি লাইন।
এটা ডেলিভারি।
আচ্ছা, এখন এটা কিন্তু আমগো হইছে ক্যাট ডোর, পুরাটা স্লাইডিং গ্লাস হইব।
পুরোটাই গেট।
হ্যাঁ, তো এক পাশে যদিও ঠেকায় রাখে, তারপরও জিনিসটা কিন্তু সুন্দর দেখা যাইতেছে না, তাই না?
অবশ্যই।
এখন গাম দিছিলি?
না।
হ্যাঁ, না দিলে এগুলা খুইলা কনসিল কইরা ওই কোণে যাইব।
ওই কোনায়?
না না, এই যে ওয়ালের পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনে যাইব, ঠিক আছে?
আচ্ছা।
এনে এনে দিলে হইব, আর নাইলে যে এটা খারাপ দেখাইতেছে, খুবই খারাপ।
এটা তো বাঁচবো।
বাঁচবো না?
বাঁচবো।
তাইলে প্রতিটা কাজ করার আগে আমার একটু টাচ দিয়ে পাবে, আমার আমি সাইডেই আছি, আমার একটু দেখা, তাইলে না ভালো হয়। একা একা বুঝলে তখন এই যে কাজের ক্ষতি হয়, আর যখন পরামর্শ করে করবি।